নমস্কার, আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোববার। আমরা চলেছি কলকাতা থেকে, মানে বরানগর আমার বাড়ি যেখানে, সেখান থেকে বত্রিশ কিলোমিটার দূরে এক মহান সন্ন্যাসী বাবা লোকনাথের জন্মভিটায় কচুয়া।
যাত্রাপথে প্রথমেই আমরা গেলাম বিরাটি গৌরীপুরের কালী মন্দির।
সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে অগস্ট উত্তর চব্বিশ পরগনার কচুয়া গ্রামে বাবা লোকনাথের জন্মগ্রহণ হয়। কিন্তু একটা ভিন্ন মত আছে, বলা হয় তার অনতি দূরে চাকলাতেও সেখানকার যারা সেবায়েত আছে তারা বলেন যে কচুয়াতে নয়, চাকলাতে বাবা লোকনাথের জন্ম হয়েছে। তো আজকে আমরা দু জায়গাতেই যাব। তো চলুন যাওয়া যাক। তার আগে এই কালী মন্দিরে একটু দর্শন করে নিই, মাকে প্রণাম করে নিই, তারপরে আমরা যাবো কচুয়া এবং তারপরে চাকলা।
বিরাটি গৌরীপুর কালী মন্দিরের পাশেই আপনারা পুজো দেওয়ার জন্য পুজোর ডালি পেয়ে যাবেন।
আমরা রয়েছি বিরাটি গৌরীপুর কালী মন্দির। এখান থেকে আমরা সোজা যাব কচুয়াতে। এখান থেকে গুগল দেখাচ্ছে মোটামুটি বত্রিশ কিলোমিটার মতো, আর টাইম লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। চলুন আমাদের সঙ্গে কচুয়া ধামে।
বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়েছিল একত্রিশে আগস্ট সতেরোশো তিরিশ, বাংলায় আঠেরোই ভাদ্র এগারোশো সাঁইত্রিশ সনে। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন আঠেরোশো শতাব্দীর এক মহাপুরুষ, যিনি ভারতের আধ্যাত্মিক জগতে এক অনন্য স্থান অধিকার করেন। তাকে অনেকেই লোকনাথ বাবা বা বাবা লোকনাথ ব্রহ্মচারী নামে শ্রদ্ধার সঙ্গে ডাকেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর মা ছিলেন কমলা দেবী আর বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল। পিতা রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তার বাসনা ছিল একজন সন্তানকে ব্রহ্মচারী করবেন, কিন্তু মাতৃমায়ায় আচ্ছন্ন মা তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চাইছিলেন না। শেষে চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলে মাতা কমলা দেবী নিজ হতেই ব্রহ্মচারী হওয়ার সম্মতি দেন। এরপর রামনারায়ণ আচার্য গাঙ্গুলি মানে ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায়কে লোকনাথের আচার্য রূপে উপনয়ন সংস্কার করিয়ে আধ্যাত্ম জীবনের গুরুভার গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন। আচার্য গাঙ্গুলি ছিলেন পরম নিষ্ঠাবান এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত গৃহী সন্ন্যাসী।
শুধুমাত্র বাবা লোকনাথ সন্ন্যাস ধর্ম গ্রহণ করেননি, তার সঙ্গে তার বাল্যবন্ধু বেণীমাধবও সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন।
শিয়ালদা স্টেশন থেকে আপনারা রেলপথে হাসনাবাদ লোকাল ধরে কাকড়া মির্জাপুর রোড থেকে টোটো করে এইখানে আসতে পারেন। আর সড়ক পথে কলকাতা থেকে মোটামুটি এই ধরুন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার। বারাসাত থেকে বিভিন্ন ট্রেকার ও বাসও আসে, সেভাবেই আপনারা আসতে পারেন। চলুন এবার মন্দিরে পুজোর ডালি নেওয়া যাক।
মন্দিরে ঢোকার মুখে ডান দিক বাঁদিক অনেক ডালা আর্কেড রয়েছে। পছন্দ মতো একটা ডালা আর্কেড থেকে আপনারা পুজোর ডালি নিতে পারেন। আমরা গেছিলাম এই মনিকাদির দোকানে ডালা নিতে। মনিকাদি বললেন এই দুধ পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালার জন্য, আর সেরকমই আমরা করলাম। দুধ পুকুর থেকে জল নিয়ে আমরা বাবার মাথায় জল ঢাললাম, গলায় মালা দিলাম। মন্দিরের পাশেই ধূপকাঠি মোমবাতি জ্বালানোর আলাদা জায়গা রয়েছে, আপনারা গেলে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন। আমরা কচুয়া সাড়ে দশটায় পৌঁছে গেছিলাম। এগারোটার মধ্যে পুজো দিয়ে আমরা অপেক্ষা করছিলাম মঙ্গল আরতির জন্য। আর সেই সময় আমরা পেয়ে গেলাম কিছু সেবায়েতদের, যারা আমাদের মন্দির সম্বন্ধে কিছু ইতিহাস বর্ণনা করে শোনালেন।
নমস্কার, আপনার নামটা যদি প্রথমে বলেন।
দীপক রয়।
আচ্ছা, এই কচুয়া মন্দির সম্বন্ধে যদি আমাদের কিছু জানান।
মন্দির সম্বন্ধে আমি অ্যাকচুয়ালি এই মন্দিরের সঙ্গে কানেক্টেড আজকে কুড়ি বছর, ঠিক আছে, কিন্তু আমার থেকে ভালো জানবে এই স্বপন দাস, কারণ কি উনি আমার থেকে জানে যে লোকনাথ বাবা, বাবা লোকনাথ কার জন্য বাবাকে আমরা চিনতে পারলাম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
দাদু নিত্য শ্রদ্ধ দাদু নিত্যগোপাল সাহা, ওনার সালকিয়া ওনার নিজের মন্দির আছে এবং ওই যে মেডিসিন দোকান আছে বিহাইন্ড আপনার ওনার টেম্পল আছে, মন্দির আছে, রাইট।
আচ্ছা।
তা বাবাকে এই বাবা লোকনাথের যে মানে এটাকে অনেকে যেমন চাকলা দাবি করে, চাকলা জন্মস্থান, আমরা দাবি করি এখানে আমরা জন্মস্থান। চাকলাকে যদি আপনার প্রশ্ন করা হয় বাবা লোকনাথের জন্ম কোথায়, সে বলবে হয়তো চাকলা। বাট যদি প্রশ্ন করা হয় বাবা লোকনাথের গুরুদেব বাড়ি ভগবান গাঙ্গুলি, তখন কচুয়া বলতে বাধ্য, এবং বেণীমাধবের বাড়ি কচুয়া। এগুলো দর্শক নিজেরা দেখলে এই রাস্তা দিয়ে হ্যাঁ, বাল্যবন্ধু, বাল্যবন্ধু পুরো পুরোটাই আপনি অলসো
বেণীমাধব বোধহয় বেণীমাধব মনে হয় ওনার ওনার বন্ধু, ছোটবেলার বন্ধু ছিলেন, বাল্যবন্ধু। মোহিনী গাঙ্গুলি বোধহয় ওনার গুরু ছিলেন,
বাবা লোকনাথের বাবার গুরুদেব ছিলেন, অলসো বাবা লোকনাথের গুরুদেব ছিলেন।
বাবার গুরু ছিলেন।
এবং লোকনাথ মিশনের কচুয়া মন্দিরের একটা সিস্টেম কি, আমরা যেমন গঙ্গাসাগর স্বেচ্ছাসেবক প্রায় এখান থেকে সেভেন হান্ড্রেড পিপল ওখানে স্বেচ্ছাসেবক লেবার দেওয়া হয় বিনা বিনামূল্যে, এটা আমরা স্ব ইচ্ছা যাই, সেটা কিন্তু আপনি চাকলাকে পাবেন না।
আচ্ছা,
এই তাই সবাই দর্শক নিজে যখন আসবে দর্শক নিজেরাই চিন্তা করে নেবে।
আর এখানে প্রসাদের কি ব্যবস্থা?
প্রসাদের ব্যাপারে হচ্ছে প্রসাদ দুই রকম আছে, একটা আছে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে একটা লাবড়া, এই যাই হোক একটা তরকারি, পাঁপড়, চাটনি, পায়েস। অলসো আরেকটা আছে ফ্রাইড রাইস উইথ খিচুড়ি, তরকারি, পাঁপড়, পায়েস, চাটনি এবং একটা গ্লাস এক্সট্রা।
আচ্ছা
ওটা হচ্ছে আশি টাকা, এটা
আচ্ছা,
ওটা ওটা অনুদান হিসাবে
ওটা আশি টাকা।
পোলাওটা আশি টাকা।
হ্যাঁ, আর যেটা খিচুড়ি প্রসাদ
আচ্ছা,
পোলাও না, ফ্রাইড রাইস
সেটা হচ্ছে পঞ্চাশ টাকা,
মানে পোলাওটা আশি টাকা আর খিচুড়িটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, মন্দিরে সবচেয়ে যে সময় আসা উচিত যে কোনো দর্শনার্থীদের, যে মেন পুজোটা হয় সেটা কোন সময়?
হ্যাঁ,
জন্মাষ্টমীর দিন হয়?
জন্মাষ্টমী মেন পুজো হচ্ছে
হ্যাঁ,
না, আরো আছে,
বছরে একবার। তারপর উনিশে জ্যৈষ্ঠ আছে, এইটা আছে,
আচ্ছা
কার্তিক ব্রত আছে,
কার্তিক ব্রত হয় একটা অনুষ্ঠান, এইটা আছে। আরও ষোলোই ফেব্রুয়ারি
তাদের নিত্য কথা
আচ্ছা,
নৃত্য করেছে যে বাবার প্রচার যে করেছে ওনার ওই দিন ওনার
ওনাকে স্মরণ করা হয়।
করে আপনার পুজো।
স্মরণ করা হয়। এই যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনার দুজনকে।
জয় বাবা।
আপনার আপনার নামটা জানান।
স্বপন দাস, বেলেঘাটা থাকি আমি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
কচুয়াতে দু ধরনের প্রসাদ পাওয়া যায়, একটি পোলাও প্রসাদ, একটি খিচুড়ি প্রসাদ। খিচুড়ি প্রসাদটা আপনারা পঞ্চাশ টাকায় পাবেন এবং পোলাও প্রসাদটা আশি টাকায়। আপনারা যখন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন, চেষ্টা করবেন প্রসাদের কুপনটা কেটে নেওয়ার, কারণ খুব বেশি দেরি হলে, মানে আপনারা যদি মনে করেন পুজো দেওয়ার পর কুপন কাটবেন, সেক্ষেত্রে আপনাদের অনিচ্ছাকৃত দেরির জন্য প্রসাদ নাও পেতে পারেন। তাই মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যদি প্রসাদ খাওয়ার ইচ্ছা বা বাসনা থাকে, তাহলে অবশ্যই আগে মন্দির থেকে সামান্য এগিয়ে বাঁ হাতে প্রসাদের কাউন্টার থেকে প্রসাদের কুপন সংগ্রহ করে নেবেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের পাশেই বাবার প্রসাদ বিতরণ করা হয়। লাইন দিয়ে আপনারাও সেই প্রসাদ গ্রহণ করতে পারেন।
আহ, আপনার দোকান এখানে কতদিন ধরে?
আমার দোকান হচ্ছে পঁচিশ বছর।
পঁচিশ বছর এখানে দোকান করছেন। আচ্ছা, এখানে যারা দর্শনার্থীরা আসবেন বা আমার যারা ভিউয়ার্স ভিউয়ার্স আছে যারা, তারা যখন আসবেন এখানে, এখানে মন্দির দর্শন করার পর তারা আশেপাশে আর কি কি দেখতে পারে?
এখানে বেনি মাধবের বাড়ি আছে, ভগবান গাঙ্গুলির বাড়ি আছে, তারপরে বারো মন্দির আছে, যে লোকনাথের বাবা পুজো করতেন সেখানে বারোটা শিব মন্দির, একটা কালী মন্দির আছে, সেখানে দর্শন করতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং মানে বেনি মাধবের বাড়ি, ওনার যে ছোটবেলা খেলার সাথী বেনি মাধব বন্দ্যোপাধ্যায়, ওনার বাড়িতেও দেখতে পাবে।
আচ্ছা। আচ্ছা, ভবানী গাঙ্গুলি বোধহয় ওনার বাবার আহ, গুরুদেব ছিলেন।
এবার লোকনাথের গুরুদেব হচ্ছে ভগবান গাঙ্গুলি, তার বাড়ি এখানে আছে, সেটাও দেখার মতো আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে এখানে রাধা গোবিন্দ মন্দির আছে, সেটাও দেখতে পাবে।
আচ্ছা। আচ্ছা, এখানে জন্ম ভিটা বলে কিছু আছে বাবা বাবা লোকনাথের?
হ্যাঁ, এই তো এই দুধ পুকুরের পাশে যে ঘাস আছে, ওই ঘাসটাই তো জন্মভিটা, বাবার ওইখানেই বাড়ি ছিল।
কোথায় আছে? মানে এই যে আমরা এখানে ঘাট থেকে আসলাম, এই ঘাটের পাশেই ওনার জন্মস্থান ছিল।
হ্যাঁ, ওখানেই বাড়ি ছিল, বাড়িটা ভেঙে ওনাকে মন্দির করে দিয়েছে, মন্দিরটা সরে এসেছে।
আচ্ছা। আচ্ছা, মানে আমরা আরো পেছনের দিকে বাবার মন্দির মানে ঘর ছিল।
বা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনার বাবা বোধহয় মানে জন্মসূত্রে এখানেই ছিলেন ওনার বাবাও।
লোকনাথের বাবা রামকানাই ঘোষাল এখানেই ওনার জন্ম।
আচ্ছা আচ্ছা।
ওনার মা কমলা দেবী।
ওনার মানে এখনকার ওনার ফ্যামিলি মেম্বার কেউ আছেন কি এখানে?
এখানে নেই, হাওড়া উত্তর বালিতে থাকে
আচ্ছা। আচ্ছা, তাদের বংশধর তারা কি আসেন এখানে মাঝে মাঝে?
বংশধর। এখানে মাঝে মাঝে আসে, কিন্তু ওনার যা সম্পত্তি বাবার, ওরা তো সব লোকনাথের বাবার নামে দিয়ে দিয়েছে।
আচ্ছা।
ওই জন্মসের সময় একটু আসে, এসে দেখা করে চলে যায়, থাকে না।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে জয়া মণ্ডল,
জয়া মন্ডল। আর আপনার দোকান সবাই কি নামে চেনে?
মনিকা।
মনিকা বলে আপনার দোকান।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা প্রথমে বলুন।
মন খারাপ মনে হচ্ছে আজকে।
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল।
রবীন্দ্রনাথ মন্ডল। আচ্ছা আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে কলকাতা থেকে?
ধরুন এই স্টেশন থেকে আসে আপনার হাসনাবাদ লোকাল ধরে কাঁকড়া মির্জানগর স্টেশন, মির্জা স্টেশন নেমে ওখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনার এই একদম টোটো করে মন্দির সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, কাকড়া মির্জানগর স্টেশন। আচ্ছা, টোটো করে। আচ্ছা আচ্ছা, কাকড়া মির্জাপুর স্টেশন থেকে দশ টাকা অটো করে বা সরি টোটো করে এখানে আসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি বাসে করে আসতে চায় লোকজন?
বাস থেকে শ্যামবাজার থেকে কিংবা আপনার ওই ধর্মতলা থেকে, ওখান থেকে আসে আপনার ওই উল্টোডাঙা থেকে গিয়ে স্বরূপনগর নামতে হবে, স্বরূপনগর স্বরূপনগরতে নেমে আপনার ওই ভ্যানে কিংবা অটো করে ও দশ টাকা করে এখানে নামিয়ে দেবে।
হ্যাঁ। আচ্ছা, স্বরূপনগর। স্বরূপনগর নেবে। আচ্ছা, স্বরূপনগর এসে ওখান থেকে ভ্যান রিক্সা করে এখানে আসতে হবে।
ভ্যান রিক্সা করে যেখানে
আর একটা দেখছিলাম বিএন টোয়েন্টি এইট বা আঠেরো নম্বর বাস, ওগুলো কি আছে?
ওরা হচ্ছে বেড়াচাপাতে, বেড়াচাপা
ওটা বেড়াচাপা পর্যন্ত আসে। এবার বেড়াচাপা থেকে ওখানে আসতে গেলে কিসে করে আসতে?
ওখান থেকে ওখান থেকে আসতে গেলে ওখানে আপনার ওই অটো কিংবা টোটো করে আসতে হবে এখানে।
আচ্ছা, বেড়া মানে ওই আপনার কি বললেন হাড়োয়া থেকে, হাড়োয়া থেকে টোটো বা অটো করে আসতে হবে।
আরও
আচ্ছা, টোটো ভাড়া বা অটো ভাড়া কত নেয় এখন থেকে?
ওখান থেকে পঁচিশ তিরিশ টাকা ওখানে নেয়।
পঁচিশ তিরিশ টাকা করে। মন্দির পর্যন্ত কি পৌঁছে দেয়?
হ্যাঁ, মণিপুর
অসংখ্য ধন্যবাদ আপনাকে রবীন্দ্রবাবু।
জন্মস্থান এইটা বাবার ভিটি বাড়ি, এটা রামকানাই ঘোষালের জন্ম ভিটে বাড়ি।
আচ্ছা
আর এটা বাবা ওই লোকনাথ পুজো করতেন, এই বাবা লোকনাথের বাবা পুজো করতেন কাকড়া দাদার মন্দির এখন পর্যন্ত আছে।
আচ্ছা,
আর রামকানাই ঘোষালের ছেলে হচ্ছে লোকনাথ ঘোষাল, এই হচ্ছে বাবার ভিটে বাড়ি।
হুম হুম। আচ্ছা, মানে লোকনাথ বাবার নাম আসলে কি লোকনাথ আচ্ছা আচ্ছা, বাবার ভিটে ভিটে বাড়িটা যদি একটু দেখাবেন।
লোকনাথ ঘোষাল। ভিটে বাড়ি এই তো এই সাইড দিয়ে নিয়ে, এই পাশ থেকে নিয়ে আপনার ওই যে গেটটা আছে না, ওই গেট থেকে নিয়ে ওই পর্যন্ত বাবা ছিয়ানব্বই বিঘা জমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এই পুরোটাই বাবার জমি বা
এ পুরোটা আমবাগান, আমবাগান বলুন, স্কুল বলুন, যাই বলুন, অনাথ আশ্রম বলুন, সব বাবার আর কি সব আত্মীয় স্বজন সব দান করে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বাবার যে মেইন মানে পুরোনো বাড়িটা ছিল সেটা তো, আচ্ছা, এখানে বাড়িটা ভেঙে মন্দিরটা তৈরি করে দেওয়া হয়।
বাড়িটা ভেঙে মন্দিরটা তৈরি করে দিয়েছে। এছাড়া এর বড় আর হবে না, কেন পাশে বিল্ডিং হবে, কিন্তু বাবা নিষিদ্ধ আছে এটা।
আচ্ছা, বাবা নিষিদ্ধ। আচ্ছা
আর এই চাকলা হচ্ছে চাকলা গ্রাম।
আচ্ছা
চাকলা ছিল আগে চাকলা পরগনা, চাকলা পরগনা তখন চাকলা গ্রাম।
আচ্ছা আচ্ছা,
সেই চাকলা গ্রাম পরগনা থেকে এখন হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভক্ত ভাগ হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আগে ছিল মহকুমা, আমাদের ছিল বারাসাত, এখন এখন হচ্ছে বসিরহাট, মাটিয়া থানা।
বারাসাত মহকুমা একদম ঠিক। আচ্ছা, বসিরহাট, আচ্ছা, মাটিয়া থানা।
সেই সূত্রে আর কি ওই ভূদেশ্বর মন্দির তৈরি করেছে, মনে করেছিল বাবা চাকলা পরগনায় আর কি বাবা আর কি বারুদি থেকে আর ইয়ে করেছিলেন হাওয়ালি রাজার সাথে, ওই কি ডেঙ্গুকার না কি একটা আর কি আর কি একটা কোর্টে আর কি জবাব দিয়েছিলেন যে অন্তর্গত কচুয়ায় আমার জন্ম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ডিক্রি জারি করা হয়েছিল, একটা ডিক্রি, হ্যাঁ, ডিক্রি জারি করা হয়েছিল।
চাকলা পরগনায় অন্তর্গত কচুয়ায় জন্ম। বাবা বলেন যে চাকলা পরগনায় আমার জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
সেই সূত্রে মন্দিরটা তৈরি করে ভূদেশ সেন, ভূদেশ সেন মন্দির করে তারপরে উনি কয়েক হাজার কোটি টাকা মেরে তো ওই সঞ্চয়িত মালিক ছিলেন উনি আর কি।
আচ্ছা আচ্ছা
আগে আর চিট ফান্ড ছিল।
আচ্ছা, এই গ্রামটার নাম চাকলা গ্রাম কেন মনে হয়েছে?
এটা কচুয়া গ্রাম।
কচুয়া গ্রাম, সরি, এটা কচুয়া গ্রাম, কচুয়া, কচুয়া
হ্যাঁ, কচুয়া গ্রাম কিভাবে হয়েছে এটা আমি সঠিক আমি বলতে পারবো না।
সেটা আপনার, আচ্ছা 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 আচ্ছা, যাক, মানে বাবার জন্মস্থান এটাই, এটাই এটাই মেইন জায়গা, এখানেই দর্শনার্থীদের বাবার জন্মভিটায় আসতে গেলে এখানেই আসতে হবে।
এইটাই এইটা মেন জায়গা। হ্যাঁ হ্যাঁ, আর লক্ষ লক্ষ জলযাত্রী এখানে জল ঢেলে আসে জন্মাষ্টমীতে।
হ্যাঁ, সেটা কোন সময়? জন্মাষ্টমীর দিন। আচ্ছা
কৃষ্ণের যেদিন জন্মদিন সেই দিন হচ্ছে বাবা জন্মদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সব ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য।
হ্যাঁ।
পুষ্পান্ন পোলাও আশি টাকা এবং খিচুড়ি ভোগ পঞ্চাশ টাকা। এইখান থেকেই আপনাদের কুপন সংগ্রহ করে ভোগ গ্রহণ করতে হবে। আমরাও এখান থেকে কুপন কেটে ভোগ গ্রহণ করেছিলাম।
ডালা আর্কেডের মনিকা বলে যে দোকানটি ছিল, তার যিনি ওনার রবীন্দ্রনাথ বাবু, উনি আমাদের পথ দেখিয়ে নিয়ে চললেন বাবা লোকনাথের গুরুদেব ভগবান গাঙ্গুলির পৈতৃক ভিটে দেখানোর জন্য। ভগবান গাঙ্গুলির বাড়ি আজ কালের প্রকোপে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
এই হলো বেণীমাধব এর বাড়ির রাস্তা, যে কিনা লোকনাথ বাবার বাল্যবন্ধু ছিলেন। চলুন যাওয়া যাক সেই বাড়ি কি অবস্থায় আছে সেটা দেখার জন্য।
কালের প্রকোপে বাবা লোকনাথের গুরুদেব ভগবান গাঙ্গুলির বাড়ি রক্ষা করতে না পারলেও বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধবের এই বাড়ি স্থানীয় মানুষরা সংস্কার করে এখনো সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এই হলো সেই প্রাচীন মন্দির যেখানে বাবা লোকনাথ ও তার বাল্য বন্ধু বেণীমাধবের সন্ন্যাস গ্রহণ হয়েছিল। এরপরে আমরা গুগল ম্যাপ দেখে রওনা হই চন্দ্রকেতুগড়ের উদ্দেশ্যে। চন্দ্রকেতুগড় পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটা প্রাচীন প্রত্নস্থল, যা কলকাতা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এটি একসময় গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল এবং এখানে মৌর্য, শুঙ্গ, কুষাণ এবং গুপ্ত রাজাদের সময়ের অনেক প্রত্নবস্তু পাওয়া গেছে। এই স্থানটির নামকরণ একজন মধ্যযুগীয় রাজা চন্দ্রকেতুকে কেন্দ্র করে গড়ে ওঠা কিংবদন্তির উপর ভিত্তি করে করা হয়েছে, যদিও তার বাস্তব অস্তিত্ব নিয়ে বিতর্ক রয়েছে।
এই প্রত্নস্থল থেকে প্রাপ্ত বহু মূল্যবান প্রত্নবস্তু বর্তমানে কলকাতার আশুতোষ মিউজিয়াম ও প্রত্নতাত্ত্বিক জাদুঘরে রাখা রয়েছে। এছাড়াও কিছু প্রত্নবস্তু চোরাচালানের মাধ্যমে বিদেশেও চলে গিয়েছে, যেগুলো বর্তমানে ভারতে ফিরিয়ে আনার প্রচেষ্টা চালানো হচ্ছে। ভারতবর্ষের ইতিহাস নিয়ে গবেষণা করলে দেখা যাবে বাংলা একসময় সংস্কৃতির পীঠস্থান ছিল। সমগ্র বাংলা পরিদর্শন করলে কিছু না কিছু ঐতিহাসিক গুরুত্ব খুঁজে পাওয়াই যায়। সেই মৌর্য যুগ থেকে শুরু করে ইংরেজ শাসনকাল পর্যন্ত সময় সমস্ত রাজা এবং শাসকদের প্রধান অভিপ্রায় ছিল বাংলাকে দখল করা। এই বাংলা দখল করার প্রধান কারণ হলো বাংলা নদীমাতৃক দেশ, সুতরাং ব্যবসা বাণিজ্যের জন্য সুগম পথ ও কৃষিকার্যের জন্য উর্বর জমি এখানে বর্তমান। অর্থাৎ যে কোনো সভ্যতা বিকাশের জন্য এই স্থানটি ছিল আদর্শ। উনিশশো ছয় সালের চিকিৎসক Taranath Ghosh archaeological survey of ইন্ডিয়ার কাছে এই অঞ্চলের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে বিশদে জানিয়ে আবেদন জানান, কিন্তু তৎকালীন প্রত্নতত্ত্ববিদরা এই স্থানের গুরুত্ব আবিষ্কার করতে ব্যর্থ হন। এরপর উনিশশো নয় সালে বিখ্যাত ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় প্রথম চন্দ্রকেতুগড়ের ঐতিহাসিক গুরুত্ব বিশদে আবিষ্কার করেন এবং সেই সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন। উনিশশো ছাপ্পান্ন সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে আশুতোষ সংগ্রহশালা থেকে এই অঞ্চলের খনন কার্যের ফলে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে এবং দ্বাদশ শতকের অনেক নিদর্শন খুঁজে পাওয়া যায়।
ঠিক ওই দিক থেকে যখন আপনি আসবেন, বারাসাত থেকে বাঁদিকে ঢুকবেন, সামনে ফলকে লেখা আছে চাকলা যাইবার রাস্তা। সেই রাস্তা ধরে আসলে কিছুটা এগোলেই পড়বে এই চন্দ্রকেতুগড়। চলুন ভেতরে যাওয়া যাক। থেকে যখন আসবেন তখন পড়বে আপনার ডান হাতে। আর এই হলো সেই চন্দ্রকেতুগড়, যেখানে আমরা বেশ কিছু পুরাতাত্ত্বিক নিদর্শন দেখতে পাই।
চন্দ্রকেতুগড়ের এই অংশটা খনার ডিবি নামেই বেশি পরিচিত। খনা কে ছিলেন জানেন তো?
কেউ কেউ বলে এটা একটা সময় দুর্গ ছিল, কেউ কেউ বলেন বরাহমিহিরের ঢিপি বা খনামিহিরের ঢিপিও নামেও পরিচিত। খনা কে ছিল অবশ্যই আপনারা মনে হয় সবাই জানেন। বিশিষ্ট জ্যোতির্বিদ বরাহমিহিরের পুত্রবধূ ছিলেন এই খনা, আর তারই নামে এই জায়গাটার নাম হয় খনার ঢিপি। আবার অনেকে বলেন যে এই জায়গাটা আসলে দুর্গ ছাড়া আর কিছুই নয়, যার সামান্য কিছু ধ্বংসাবশেষ সেখানে দেখা যাচ্ছে।
খনার ডিবি দেখে তারপরে আমরা রওনা দিলাম চাকলা ধামের দিকে। বাবা লোকনাথ তার বাল্যবন্ধু বেণীমাধবকে নিয়ে তার গুরুদেব ভগবান গাঙ্গুলির আদেশে মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে তারা মোল্লা সাদি নামে একজন ধর্মশাস্ত্রজ্ঞ ধার্মিক মুসলমানের সাথে পরিচয় ঘটে। তার সাথে কোরআন ও ইসলাম ধর্ম বিষয়ে আলোচনা হয়। এখানে বাবা লোকনাথ কোরআন শিক্ষা করেছিলেন। তার উপলব্ধি ছিল বাহ্যিক আচরণ ছাড়া দুই ধর্মের মাঝে কোনো প্রভেদ নেই। চাকলা ঢুকতেই আপনাদের এই একটা বড় তোরণ চোখে পড়বে, আর এই তোরণ পেরিয়ে একটু এগোলেই আপনাদের গাড়ি রাখার জন্য গাড়ি পার্কিং এর এই ব্যবস্থা রাখা হয়েছে। এখানে জুতো রাখার জন্য এখানে সুব্যবস্থা রয়েছে, আর বড় গাড়ি হলে সোজা এগিয়ে ডান দিকে রাখার ব্যবস্থা আছে। আমরা বেশি না দেরি না করে এই গেট দিয়ে সোজা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। গেট দিয়ে ঢুকতেই এই ডান দিকে দেখতে পাবেন সোভেনিয়ার শপ। আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের জন্য এখান থেকে গিফট নিয়ে যেতে পারেন।
লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে চাকলার কচুয়ার মধ্যে অনেক মতভেদ রয়েছে। তো এখানে এরা মানে এই নারায়ণগঞ্জ আদালতে একটা ডিক্রি জারি হয়, সেখানে বাবা লোকনাথ নাকি বলেন যে এখানেই, অর্থাৎ এই মন্দির প্রাঙ্গণেই নাকি বাবার জন্মস্থান। তো এখানকার লোকনাথ সেবাশ্রম সংঘ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে আবেদন করেছেন যে চাকলা না কচুয়া কোন জায়গা বাবা লোকনাথের জন্মস্থান সেটা নির্ধারণ করার জন্য।
শ্বেতশুভ্র এই মন্দিরটি গেট দিয়ে ঢুকলেই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবে। আর এই মন্দিরের থেকে একটু এগোলেই আপনারা বাবা লোকনাথের মূল মন্দিরটি পাবেন। কচুয়াতে আমরা সকালবেলা পুজো দিয়েছিলাম। চাকলাতে আসার পর বাবার আশীর্বাদে আমরা বাবাকে পুজো দেওয়ার জন্য আবার সুযোগ পেলাম এবং পুজো দিলাম।
এখানেই একটা অদ্ভুত কাণ্ড ঘটল। না চাইতেই আমরা এখানে বাবার প্রসাদ আবার পেলাম। যিনি প্রসাদ বিতরণ করছিলেন তিনি আমাদের বাড়ির জন্য প্রসাদ প্যাক করে দিলেন। আমরা বাড়ির জন্য প্রসাদ নিয়ে আসলাম। বাবা লোকনাথের আসল নাম ছিল লোকনাথ ঘোষাল। ইংরেজির তেসরা জুন আঠারোশো নব্বই এবং বাংলার উনিশে জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বাবা লোকনাথ ব্রহ্মচারী বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ের বারদী আশ্রমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে অনেকগুলো জায়গা আমরা কভার করলাম ভিডিও করার জন্য এবং আপনাদের সঙ্গে নিয়ে। আপনাদের সঙ্গে ছাড়া তো আমার ভিডিও করাটা সম্ভব নয়, কারণ আপনারা আমার এই বেঙ্গল রাইডার চ্যানেলের ফ্যামিলি মেম্বার। আর যারা এখনো ফ্যামিলি মেম্বার হননি, মানে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে পরের ভিডিওগুলো যেগুলো আসছে এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও এবং অনেক ইনফরমেটিভ ভিডিও আসছে আপনাদের জন্য। কোথায় যাচ্ছি খুব শিগগিরই বলব। ভিডিওটা প্লিজ বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, খুব সুন্দর ভিডিও নিয়ে আসছি। নমস্কার।